অভিনব কায়দায় লক্ষীর ভান্ডার প্রাপ্ত মহিলাদের নিয়ে মিছিল অনুষ্ঠিত হল ইন্দাসের বামনিয়া এলাকায়। লোকসভা নির্বাচনের পূর্বে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বামনিয়া এলাকায় অভিনব মিছিল অনুষ্ঠিত হল। এদিন লক্ষ্মীর ভান্ডার হাতে স্বয়ং লক্ষ্মীকে রাস্তায় হাঁটতে দেখলেন এলাকার সাধারণ মানুষেরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে পাঁচশো থেকে হাজার এবং হাজার থেকে বারোশো টাকা করেছেন। এবার সেই আনন্দে লক্ষ্মীর ভান্ডার প্রাপ্ত মহিলাদের লক্ষ্মীর বেশে মিছিলে হাঁটতে দেখা গেল বামনিয়া এলাকায়। এদিন মিছিলটি সমগ্র বামনিয়া গ্রাম পরিক্রমা করে বামনিয়া হাটতলায় এসে পথসভার মাধ্যমে পরিসমাপ্তি ঘটে। এদিনের মিছিলে প্রায় কয়েক হাজার মানুষ পা মেলান। উপস্থিত ছিলেন ইন্দাস ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ, ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি মোল্লা নাসের আলী, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের এক্সিকিউটিভ মেম্বার আতাউল হক, ছাত্রনেতা প্রদীপ ঘোষ, ইন্দাস পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সোনামণি রায়, অঞ্চল সভাপতি প্রশান্ত চট্টোপাধ্যায়, ব্লক নেতা দীপক দলুই, দিঘল গ্রামের অঞ্চলের উপপ্রধান চন্দন চৌধুরী, অঞ্চল নেতৃত্ব অভিজিৎ চট্টোপাধ্যায়, অঞ্চল মহিলা সভাপতি অজন্তা সাহানা সহ আরও অনেকে।
প্রত্যেকটা পঞ্চায়েতে সেই সমস্ত অঞ্চলের দায়িত্বে অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা করে মহা মিছিলের আমরা জনসংযোগ যাত্রার ডাক দিয়েছি, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত প্রকল্পগুলি প্রত্যেকটা মানুষ উপভোক্তারা পান, সেই সমস্ত প্রকল্পগুলি তুলে ধরার চেষ্টা করছি সেই মিছিলের মধ্য দিয়ে। কারণ আমরা উন্নয়নকে হাতিয়ার করছি। দু হাজার এগারো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, এই দীর্ঘ তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন আছে সেই উন্নয়নকে তুলে ধরার চেষ্টা চালাচ্ছি।
করলেন মিছিল?
আজকে দিঘলগ্রাম অঞ্চলে বামনিয়া বুথে, বামনিয়ার যে দুটি বুথ আছে একটি গ্রামের মধ্য দিয়ে সংলগ্ন হয়ে বামনিয়া বাজারে এসে শেষ করলাম।
আমরা দেখছিলাম বক্তব্যের মধ্যে দিয়ে বারবারই আপনি আক্রমণ করছিলেন এখানের যে বিধায়ক আছেন এবং প্রাক্তন যে সাংসদ সৌমিত্র খাঁকে আপনি বারবারই আক্রমণ করছিলেন, সেখানে কোনো উন্নয়ন করেনি এবং জেতার পর আসেনি, কি কারণ?
তারা রিপোর্ট পেশ করুক, তারা রিপোর্ট কার্ড দিক। তারা এখানে নির্মল ধারাও জিতে আছে এমএলএ এবং এমপি সৌমিত্র খাঁও জিতে আছে, কিন্তু তারা এই দিঘলগ্রাম সংলগ্ন তথা ইন্দাস ব্লকের জন্য তারা কি করেছে সেটা তারা নির্বাচনী ইস্তাহারে প্রকাশ করুক যে আমরা এই কাজ করেছি। আমরা দেখেছি সাড়ে চার বছর তিনি এলাকার আসেননি, মানুষের খোঁজখবর নেননি, করোনা পিরিয়ড থেকে আজ পর্যন্ত কেউ খোঁজখবর নেয়নি। তাই আমরা বলেছি যে তৃণমূল কংগ্রেস একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরাই সাধারণ মানুষের পাশে আছে।
তাহলে কি এই পঞ্চায়েতটা আপনারা এবছর মানে এই লোকসভা নির্বাচনে জয়লাভ করবেন?
অবশ্যই মানুষ বুঝে গেছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া আর কেউ নেই। মানুষ উন্নয়নের পক্ষে, উন্নয়নকে হাতিয়ার করে আমরা এগোচ্ছি, মানুষ উন্নয়নের পাশে আছে।
বিভিন্ন জায়গায় আপনারা আমরা দেখতে পেলাম যে লক্ষ্মীর ভান্ডারকে আপনি হাতিয়ার করছেন, তাহলে কি লক্ষ্মীর ভান্ডারকে দেখে ভোট দেবেন বলে?
আমরা শুধু লক্ষ্মী ভান্ডার নয়, লক্ষ্মী ভান্ডারে কাছাকাছি যে আপডেট হয়েছে তার জন্য লক্ষ্মী ভান্ডারে একটা আলাদা উদ্দীপনা আছে। লক্ষ্মী ভান্ডার সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তিয়াত্তর চুয়াত্তরটা প্রকল্প রয়েছে প্রত্যেকটা প্রকল্পকে হাতিয়ার করছি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই দীর্ঘ তেরো বছরে প্রত্যেকটা মানুষের জন্য, সাধারণ মানুষ থেকে আপামর জনসাধারণের জন্য অনেক কিছু উন্নয়ন করেছে, সেই উন্নয়নকে হাতিয়ার করছি।